যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল, আমি খুব দীর্ঘ সময় না নিয়ে আটষট্টিতম সূরা, অত্যন্ত অর্থবহ তাৎপর্যমণ্ডিত সূরা, সূরা আল কালাম, সূরা কালামের চার নম্বর আয়াত কারিমার আলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিব সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের ব্যাপারে সার্টিফাই করলেন, চরিত্রের স্বীকৃতি দিলেন। সেই আয়াত কারিমার আলোকে মুফাসসিরদের বর্ণনাকে প্রাধান্য দিয়ে কোরআন হাদিস সুন্নাহর আলোকে বর্তমান প্রেক্ষাপটকে সামনে রেখে বাস্তবতা নিরিখে অল্প কিছু কথা তুলে ধরতে চাই। আল্লাহ তুমি তৌফিক দাও। আওয়াজ বাড়িয়ে বলো না আমিন। আল্লাহ তৌফিক না দিলে বলা যাবে? আর আপনারা শেষ পর্যন্ত শুনতে পারবেন এর কোনো গ্যারান্টি নাই। আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্য সহকারে অল্প সময় কোরআন থেকে হাদিস সুন্নাহ থেকে শিক্ষা গ্রহণের তৌফিক দিন, বলুন আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আটষট্টিতম সূরা, সূরা কালামের চার নম্বর আয়াতে কারিমা আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, আর নিশ্চয়ই আপনি মহান চরিত্রের উপর অধিষ্ঠিত। আল্লাহু আকবার। আল্লাহ তার নবীকে উদ্দেশ্য করে, প্রিয় হাবিবকে উদ্দেশ্য করে, আমাদের নবী আমাদের প্রাণের স্পন্দন, যাকে সর্বাধিক ভালোবাসতে না পারলে ইমানদার হওয়া যাবে? আর আনাস রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, যত তোমাদের মধ্য থেকে ততক্ষণ পর্যন্ত কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ না তার কাছে আমি তার পিতা, তার সন্তান, দুনিয়ার সব মানুষের চাইতে প্রিয় হয়ে যাব। সুবহানাল্লাহ। পিতামাতা আমাদের কাছে অনেক বেশি শ্রদ্ধার। আল্লাহ তাআলা নিজেই বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সদাচরণ করো, সদ্ব্যবহার করো, সর্বোত্তম সুন্দর ব্যবহার করো। পিতামাতার হক আমরা আদায়ের চেষ্টা করব, তার অধিকার প্রতিষ্ঠা করব, কিন্তু পিতামাতার চাইতে আল্লাহ রাসূলকে বেশি ভালোবাসতে হবে। সন্তান আমাদের প্রাণের স্পন্দন, কলিজার টুকরো, আমাদের জীবনের চাইতেও তাদেরকে ভালোবাসি, তাদেরকেও ভালোবাসবো, তাদের হক আদায় করব। তবে আপনাদের কি আল্লাহ রাসূলের ওই নসিহতটা শোনাতে চাই। রাসূল জানিয়ে গিয়েছেন, শিখিয়ে দিয়েছেন, আকরিমু আওলাদাকুম ওয়া আহসিনু আদাবাহুম, তোমরা তোমাদের সন্তানদেরকে বেশি বেশি সম্মান করো, মানে বেশি বেশি মহব্বত করো। ওয়া আহসিনু আদাবাহুম, উত্তম তালিম তারবিয়াত শিক্ষা দীক্ষা দাও। সুবহানাল্লাহ। সন্তানদেরকে আমরা গড়ে তুলবো, ভালোবাসবো, মহব্বত করব, চাহিদা পূরণ করব, কিন্তু তার চাইতে আল্লাহ রাসূলকে বেশি ভালোবাসতে হবে, নতুবা আমি মুমিন হতে পারবো না। দুনিয়ার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, স্বামীর কাছে স্ত্রী, স্ত্রীর কাছে স্বামী অনেক প্রিয়, কিন্তু আল্লাহ রাসূলের চাইতে প্রিয় বানানো যাবে না। আর সূরা আত-তাওবার চব্বিশ নম্বর আয়াত তেলাওয়াত করলে সর্বাধিক ভালোবাসার তিনটা বিষয় আপনারা জানতে পারবেন। যার জন্য সবচেয়ে বেশি ভালোবাসা থাকতে হবে তিনি হচ্ছেন কে? আওয়াজ বাড়িয়ে বলুন কে? এক নম্বরে আল্লাহকে ভালোবাসতে হবে, আল্লাহর জন্য ভালোবাসতে হবে। দুই নম্বরে রাসূলের প্রতি ভালোবাসা। তিন নম্বরে ওয়া জিহাদিন ফি সাবিলি, আল্লাহর পথে জিহাদ করার চেষ্টা প্রচেষ্টা চালানো। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিবের ব্যাপারে তার চরিত্রের সৌন্দর্য জানায়া দিলেন। আর নিশ্চয়ই আপনি মহান চরিত্রের উপর অধিষ্ঠিত। মুফাসসিরদের বর্ণনার আলোকে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ওই উক্তিটিকে অনেক মুফাসসিররা আল্লাহ রাসূলের চরিত্রের ব্যাপারে সুন্দরভাবে দলিল হিসেবে পেশ করেছেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছে সাহাবীদের জিজ্ঞাসা ছিল, আল্লাহ রাসূলের কেমন, আল্লাহ রাসূলের চরিত্রটা কেমন ছিল? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা উল্টো প্রশ্ন করলেন, তোমরা কি কোরআন পড়ো না? তারা জবাবে বললেন, হ্যাঁ আমরা কোরআন পড়ি। ক্বালা, এবার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন, কানা খুলুকুহুল কোরআন, তার চরিত্র ছিল কোরআনুল কারীম। আল্লাহু আকবার। অর্থাৎ কোরআনে আল্লাহ তাআলা যা আদেশ করেছেন আল্লাহ রাসূল তা হান্ড্রেড পার্সেন্ট মেনে নিয়েছেন, আল্লাহ তাআলা যা নিষেধ করেছেন তার থেকে তিনি দূরে থেকেছেন। সুবহানাল্লাহ। আবার আমাদের এই বিষয়ের নসিহা করার উদ্দেশ্যটা কি? কারণ রাসূলের চরিত্রই আমাদের জন্য উসওয়ায়ে হাসানা, একমাত্র উসওয়ায়ে হাসানা। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সূরা আল আহজাবের একুশ নম্বর আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানায় দেন, তোমাদের জন্য একমাত্র আল্লাহ রাসূলের জীবনেই রয়েছে সুন্দর আদর্শ, সর্বোত্তম আদর্শ। সুবহানাল্লাহ। সুতরাং আমরা আল্লাহ রাসূল যে চরিত্রের নমুনা দিয়েছেন, কোরআনটাকে যদি মনে করি থিওরিটিক্যাল কিতাব, এটা তথ্য উপাত্ত কি করতে হবে আল্লাহ জানিয়ে দিয়েছেন, গাইডলাইন দিয়েছেন, হেদায়েত দিয়েছেন, কিন্তু কিভাবে কোরআনটাকে মানতে হবে তার বাস্তব নমুনা, বাস্তব মডেল, বাস্তব উসওয়া হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ।
রাসূলের চরিত্রের চুম্বক কিছু অংশ আমি তুলে ধরবো, বেশি কথা বলার দরকার নাই, আপনাদের কষ্ট হচ্ছে? একটা দলিল আমরা পাইলাম, তিনটা উক্তিকে প্রাধান্য দিয়ে আলোচনা আমি শেষ করব। একটা হয়ে গেল, এটা হলো আল্লাহ রাসূল কোরআনে যা আছে, যা আল্লাহ আদেশ করেছেন সেটা আল্লাহ রাসূল মেনে নিয়েছেন, আমাদেরও মেনে নেওয়া দরকার আছে না নাই? আবার আল্লাহ তাআলা যা নিষেধ করেছেন আল্লাহ রাসূল তার থেকে দূরে থেকেছেন, আমাদেরও দূরে থাকার দরকার আছে। আল্লাহ রসুল যা বলেছেন, করেছেন, সম্মতি দিয়েছেন, মুসলমানদের সম্পর্ক তার সাথে থাকবে। আল্লাহ রাসূল যা বলেন নাই, করেন নাই, যে ব্যাপারে সম্মতি দেন নাই, এর সাথে মুসলমানের সম্পর্ক থাকতে পারে? আওয়াজ বাড়ি বলে সম্পর্ক থাকতে পারে? কখনোই পারে না। এজন্য কোরআনটাকে যেন আমরা পড়তে পারি, বুঝতে পারি, অনুধাবন করতে পারি, মানতে পারি, প্রচার প্রসার প্রতিষ্ঠা করতে পারি। আল্লাহ রসুলের চরিত্র কেমন ছিল যদি জানতে চাই, খাদিজা রাদিয়াল্লাহু আনহার সেই উক্তিটা আমাদের জানতে হবে। আল্লাহ রাসূলের বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল, হেরা গুহায় ধ্যানমগ্ন থাকা অবস্থায় জিব্রাইল আলাইহিস সালাম নাজিল হয়ে গেলেন। ইলমুল ওয়াহির বাণী নবুয়তের দায়িত্ব প্রদানের জন্য নাজিল হয়ে গেল। কোরআনের প্রথম পাঁচটি আয়াতে কারিমা, সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াতে কারিমা নাজিল হয়ে গেল। বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহু আকবার। আমরা ঘটনাগুলো জানি, সার নির্যাস বলছি। আল্লাহ রাসূল ঘরে আসলেন, অসুস্থতা বোধ করলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কম্বল দিয়ে আচ্ছাদন করো, আমাকে কম্বল দিয়ে আচ্ছাদন করো। এবং খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে আল্লাহ রাসূল বললেন, লাকাদ খাশিতু আলা নাফসি, হে খাদিজা, আমি আমার প্রাণের ব্যাপারে আশঙ্কা করছি। এই কথা বলার পর খাদিজা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ রাসূলকে কি আশ্বস্ত করলেন, সুবহানাল্লাহ বলেন। মা বোনেরা যারা শুনছেন শুনুন, এবং ভাইয়েরা, আমার সম্মানিত ভাইয়েরা যারা শুনছেন তারাও শুনুন, স্বামীর স্ত্রীর সম্পর্কটা কেমন হওয়া দরকার। আল্লাহ রাসূল আর খাদিজা রাদিয়াল্লাহু আনহার যে আন্ডারস্ট্যান্ডিং ছিল, যে সম্পর্ক ছিল, ওইরকম সম্পর্ক ঘরে ঘরে থাকলে এক একটা ঘর জান্নাতের টুকরায় পরিণত হবে ইনশাআল্লাহ। খাদিজা রাদিয়াল্লাহু আনহা কত ভালোবাসতেন আল্লাহ রাসূলকে, আর আল্লাহ রাসূল তাকে কত ভালোবাসতেন। পনেরোটা বছরের সংসার জীবন, আল্লাহ রাসূলের বয়স পঁচিশ, খাদিজা রাদিয়াল্লাহু আনহার বয়স চল্লিশ, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেলেন। আর পনেরো বছর পরে রাসূলের বয়স যখন চল্লিশ হয়ে গেল, নবুয়ত পেলেন। পনেরো বছরে খাদিজা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ রাসূলকে কাছ থেকে দেখেছেন, তার চরিত্র সম্পর্কে জেনেছেন। আল্লাহ রাসূল যখন বললেন লাকাদ খাশিতু আলা নাফসি, ও খাদিজা, আমি আমার প্রাণের ব্যাপারে আশঙ্কা করছি, নিজের জীবন নিয়ে টেনশন করছি। খাদিজা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ রাসূলকে সান্ত্বনা দিয়ে বললেন, কাল্লা, কখনোই নয়, অবশ্যই নয়, লা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহ আপনার প্রতি অবিচার করবেন না, আপনাকে অপমান করবেন না, আপনার সাথে মন্দ আচরণ করবেন না। সুবহানাল্লাহ, আশ্বস্ত করে বললেন, কাল্লা, অবশ্যই না, কখনোই না, লা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহ আপনাকে অপমান করতে পারেন না, কষ্ট দিতে পারেন না, আপনার ক্ষতি করতে পারেন না। সুবহানাল্লাহ। কেন করবেন না? এবার আল্লাহ রাসূলের চরিত্রের বর্ণনা দিচ্ছেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা। কেন করবেন না? কারণ আপনার এমন কিছু বৈশিষ্ট্য আছে, এগুলোর কারণে আমার দৃঢ় বিশ্বাস আল্লাহ আপনাকে অপমান করতে পারেন না, বড় মর্যাদা বাড়ায় দেবেন। কি আওয়াজ বাড়িয়ে বলুন কে? এরপরে খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইন্নাকা লা তাসিলুর রাহিমা ওয়া তাকরিদ দাইফা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মা'দুমা ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। আল্লাহ রাসূলকে উদ্দেশ্য করে বললেন, কেননা আপনি তো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন, মেহমানদারি করেন, অসহায় লোকদের বোঝা আপনি বহন করেন, নিজের অর্থ উপার্জন করে অসহায় গরিব অসহায় মিসকিনদের জন্য আপনি ব্যয় করেন, আপনি তো ভালো কাজে সহযোগিতা করেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের চরিত্র কেমন ছিল? তিনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলতেন। সিরাজগঞ্জবাসী, জারিলাবাসী, নিজে নিজে মাঝে মাঝে আত্মসমালোচনা করবেন, নিজের সমালোচনা করবেন, নীরবে নিভৃতে একবার বসবেন। আমরা তো মুসলমান, আল্লাহ রাসূলের উম্মত, আল্লাহর গোলাম, আমরা কি আমাদের আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলতে পারি কিনা? যদি রাসূলের উম্মত হই, তার আদর্শ যদি উসওয়ায়ে হাসানা হয়, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলতে হবে। আল্লাহ রাসূল মেহমানদারি করতেন, আর আমরা বাড়িতে বাসায় মেহমান আসলে উল্লেখযোগ্য অনেক মানুষেরা আছে, খুশি হয় না নারাজ হয়? কথা বলেন না, খুশি হয় না বেজার হয়? অনেকেই আছে, অধিকাংশ মানুষ খুশি হয়। আপনারা সিরাজগঞ্জবাসী খুশি হন, কিন্তু বাংলাদেশে অনেক মানুষ আছে যারা খুশি হয় না, বেজার। দেখলেই কানাকানি শুরু হয়ে যায়, চলে এসছে। যদি স্বামীর বাড়ির আত্মীয় হয়, স্ত্রী বলে কি আপনার বাড়ির মানুষেরা এত যন্ত্রণা দেয়, দুই দিন পরে পরে চলে আসলে, আসলে আবার যাবার নাম নাই। এরকম লোকও আছে না নাই?
আবার স্ত্রী বাড়ির লোক আসলে স্ত্রী তো বড় খুশি, আমার বাবার বাড়ি থেকে আসছেন। এবার কয়েকদিন টাকা যদি ফুরায় যায় বা কষ্ট হয়, এবার স্বামী বলে তোমার বাবার বাড়ির লোকের আসলে যাওয়ার নামই কয় না, জামাইয়ের ঘরে আসে, আইসা আবার মাগনা খায়, ঘোড়ায় যাইতে চায় না, পনেরো দিন বিশ দিন থাকে, খায়া কাম নাই। আছে না নাই? অথচ আল্লাহ রসুল মেহমানদারি পছন্দ করতেন, মেহমানদারি পছন্দ করতেন, সুবহানাল্লাহ। এবং আরেকটা সূত্র বলে দিই, আমাদের মধ্যে দুর্বলতা আছে, আল্লাহ তুমি সাহায্য করো, মাফ করো। মেহমানদারি যদি কেউ তার রিজিককে বাড়াতে চায়, রিজিকে বরকত কামনা করে, সেজন্য মেহমানদারি করে। বলেন ইনশাআল্লাহ, আওয়াজ বাড়িয়ে বলেন ইনশাআল্লাহ। অসহায় মানুষের বোঝা আল্লাহ রাসূল বহন করতেন। সূরা আলে ইমরানের আলে ইমরানের একশত দশ নম্বর আয়াত কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানায়া দেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই সর্বোত্তম জাতি। উখরিজাত লিন-নাস, তোমাদেরকে মানুষের জন্য, মুফাসসিররা বর্ণনা করেন মানুষের জন্য তথা মানুষের কল্যাণের জন্য প্রেরণ করা হয়েছে। তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা সৎ কাজের আদেশ করবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে নিষেধ করবে। আল্লাহ রাসূল করে গিয়েছেন, দেখিয়ে গিয়েছেন, বলে গিয়েছেন, খায়রুন নাস, মানুষের মধ্যে উত্তম মানুষ হলো ওই মানুষ, মাইয়ানফাউন নাস, যে মানুষের কল্যাণ করে। আল্লাহর রাসূলকে যারা ঘৃণা করত, আল্লাহ রাসূল তাদেরকে ভালোবাসা দিয়েছেন। যেই বুড়িটা কাঁটা পুঁতে রাখতো রাসূলের, হাঁটতে গিয়ে যখন কাঁটা তার পায়ে লেগে যেন কষ্ট পান, আল্লাহ রাসূল তিনি খুঁজে খুঁজে সেই কাঁটাগুলো তুলে তুলে চলাফেরার চেষ্টা করতেন। আবার সেই বুড়ি যখন অসুস্থ হয়ে গেল, আল্লাহ রাসূল যখন পথের মধ্যে একবার কাঁটা পান নাই, তিনি গিয়ে খোঁজখবর নিলেন বুড়িটা গেল কোথায়। গিয়ে দেখেন তিনি অসুস্থ, সেবা করলেন, শুশ্রূষা করলেন, তার খোঁজ খবর নিলেন। ইদফা বিল্লাতি হিয়া আহসান, আল্লাহর নীতি হলো আল্লাহ শিক্ষা দিয়েছেন মন্দের জবাব দিতে হবে ভালো দিয়ে। আল্লাহ রাসূল মানুষের কল্যাণ করেছেন। আল্লাহ রাসূলের ওই পথ ধরে, আল্লাহ রাসূলের এই পথ ধরে সাহাবায়ে কেরাম সেই গুণে গুণান্বিত ছিলেন। আমাদেরকে হওয়া লাগবে। অর্ধেক পৃথিবীর রাষ্ট্রনায়ক ছিলেন, আমিরুল মুমিনিনের দায়িত্ব পালন করেছেন ওমর ইবনুল খাত্তাব।
রাদিয়াল্লাহু আনহু তিনি যখন খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, তার একটা বৈশিষ্ট্য ছিল, মাঝে মাঝে গভীর রাতে বের হয়ে যেতেন, সাধারণ নাগরিকের মতো খোঁজখবর নিতেন কারো কোনো সমস্যা হচ্ছে কিনা। একবার এক ঘরের পাশে গিয়ে একবার যাওয়ার রাস্তা দিয়ে দেখেন এক মহিলা তার বাচ্চা কাচ্চাগুলোকে নিয়ে কি যেন করছে, বাচ্চাগুলো কান্নাকাটি করছে। ওমর গিয়ে দেখেন ওই মহিলা হাড়ির মধ্যে কি যেন রান্না বান্না করে আর বাচ্চাগুলো কান্নাকাটি করে। তিনি উকি দিয়ে দেখলেন হাড়ির মধ্যে খাবার কিছু নাই, সামান্য কিছু জিনিস দিয়ে নাড়াচাড়া করতেছে, খাবার বলতে কিছু নাই। ওমর ওই মহিলাকে বললেন, কেমন মা আপনি, কেমন মা আপনি, সন্তানরা কান্নাকাটি করে, সন্তানরা কাঁদে, খাবার দেন না, আপনি তাদের সাথে প্রতারণা করছেন। ওই মহিলা তখন থেমে গিয়ে বললেন, শুনুন, আপনি কে? আপনাকে চিনি না, জানি না, যেহেতু প্রশ্ন করেছেন শুনে রাখুন, আমি আসলে সন্তানদের সাথে প্রতারণা করছি না, সন্তানগুলো আমার কলিজার টুকরো, প্রাণের চেয়েও বেশি তাদেরকে ভালোবাসি, কিন্তু আসলে আমার ঘরে কোনো খাবার নাই, বাচ্চারা বারবার কাঁদে, আমি তাদের সান্ত্বনা দিতে পারছি না, বোঝাতে পারছি না। একটু সান্ত্বনা দেওয়ার জন্য এই কৌশল অবলম্বন করেছি, তারা অপেক্ষা করতে করতে যদি ঘুমায় যায় সেই অপেক্ষায় আমি আছি। ওমর আর দেরি করলেন না, এই কষ্টের সংবাদ শুনে চলে গেলেন বাইতুল মালে। নির্ধারিত নিয়োগপ্রাপ্ত দায়িত্বশীলদের বললেন, বস্তার মধ্যে পর্যাপ্ত খাবার দাবার রেডি করো। প্রস্তুত করা হলো। এবার কর্মকর্তা কর্মচারীদের বললেন, বস্তাটা আমার কাঁধে তুলে দাও। এক কর্মচারী বললেন, ইয়া আমিরুল মুমিনিন, আপনি অর্ধেক পৃথিবীর রাষ্ট্রনায়ক আমিরুল মুমিনিন, আপনি খলিফাতুল মুসলিমিন, আমরা তো কর্মচারী হিসাবে দায়িত্ব পেয়েছি, এই কাজটা আমাদের আমাদের করতে দিন, আপনি কেন এটা কাঁধে বহন করবেন? তিনি ধমক দিয়ে বললেন, আমার দায়িত্ব আমাকে পালন করতে দাও। আমার খেলাফতকালে, আমার দায়িত্বকালে পরিবারের সদস্যরা না খেয়ে আছে, আল্লাহর কাছে কি জবাব দেব? রাসূল সেই হাদিস জানিয়ে দিয়েছেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, আর তোমাদের দায়িত্বের ব্যাপারে প্রত্যেককে জবাবদিহি করতে হবে, চূড়ান্ত জবাবদিহি দাদার কাছে করতে হবে। আওয়াজ বাড়িয়ে বলুন তো তিনি কে? আওয়াজ বাড়িয়ে বলুন তিনি কে? আল্লাহ রাসূলের হাদিসের বর্ণনা পাওয়া যায়, একটা লোক যদি দশটা লোকের দায়িত্ব পালন করে, তাকে হাসরের ময়দানে কিয়ামত সংঘটিত হওয়ার পরে যখন বিচার ফয়সালা হবে, তাকে ডান্ডা বেড়ি পড়ায়া, হ্যান্ডকাপ পড়ায়া আসামির মতো দাঁড় করানো হবে। দশজন মানুষের দায়িত্ব ছিল, হক আদায় করে দায়িত্ব পালন করেছে কিনা, যদি দায়িত্ব পালন করে জবাব ঠিকঠাক মতো দিতে পারে, তাকে জান্নাতে প্রবেশের সুযোগ দেয়া হবে, আর যদি জবাব না দিতে পারে উপর করে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাই তো আল্লাহর রাসূলের শেখানো পদ্ধতি, ওই আদর্শকে গ্রহণ করে ওমরের মতো ব্যক্তি বলেছিলেন, ফুরাতের তীরে একটা কুকুর যদি না খেয়ে মারা যায়, আমি ওমরকে আসামির কাঠগড়ায় দাঁড় করানো হবে, দাঁড়াতে হবে। সুবহানাল্লাহ। এটি আল্লাহ রাসূলের আদর্শ, এটাই আল্লাহ রাসূলের আদর্শ। আজ অমরপন্থী পথের দিকে দিকে প্রয়োজন প্রয়োজন পিঠে বোঝা নিয়ে পাড়ি দেবে যারা প্রান্তর প্রাণপণ। সাইয়্যিদুল কওমে খাদিমুহুম, যারা জাতির নেতা হয় এরা জাতির খাদেম। আর তিপ্পান্ন বছরে আমাদের ঘাড়ে যারা নেতৃত্ব চাপিয়ে দিয়েছে, ক্ষমতার বড়াই করেছে, উল্লেখযোগ্য লোকেরা আমাদের উপর জুলুম করেছে, আমাদের অধিকার খর্ব করেছে, আমাদের সম্পদ দেশে বিদেশে পাচার করে, লুটপাট করে দেশটাকে অর্থনৈতিকভাবে মেরুদণ্ড ভেঙে দেওয়ার চেষ্টা করেছে। যারা পালালো, এক একজনের হিস্ট্রি জানলে অবাক হয়ে যাবেন। এক একজনের হিস্ট্রি, এরা জনগণের খেদমত করার দায়িত্ব নিয়ে জনগণের উপর জুলুম করেছে। আওয়াজ বাড়িয়ে বলুন ঠিক কিনা? আপনাদের উপর জুলুম করে নাই মনে হয় নাকি? ওই আপা বহু আগে বক্তৃতা দিয়েছিলেন দশ টাকায় চাল খাওয়াবেন, খাওয়াইছে? কথা বলে না, খাওয়াইছে? কিন্তু আমার একটা অবজারভেশন দেখুন মিলে কি না। কথা একদিক থেকে সত্য, বলবেন কয় কি হুজুর, একটা লোক তো সাক্ষী নাই। শুনুন, কথা বলছে দশ টাকায় চাল খাওয়াবো, জনগণকে খাওয়ায় নাই, কিন্তু তাদের পাঁচটা গোলাম যারা, তাদের অন্ধভক্ত যারা ছিল, ওই ওদেরকে দশ টাকাও লাগে নাই, ফ্রিতে মানুষের মাল লুটপাট করে রাখাইছে। উনি বলছিল ঘরে ঘরে চাকরি দিবে, পাইছে? কথা বলে না, পাইছে? কিন্তু ঠিকই ওনাদের অন্ধ ভক্ত যারা ছিল, সাপোর্টার ছিল, অনুরাগী ছিল, পাঁচাটা গোলাম ছিল, তারা কিন্তু ঠিকই চাকরি পাইছে। যোগ্যতা থাকুক আর নাই থাকুক, পাইছে নাকি পায় নাই? প্রশাসনের ভাইয়েরা কেউ শুনলে আপনারা মাইন্ড করবেন না, কিন্তু এমন একটা স্যাট তারা তৈরি করেছিল, যোগ্যতা লাগতো না, তাদের দলীয় কর্মী হলেই তার প্রশাসনে জায়গা হয়েছে। যার কারণে পুলিশে জয়েন করেছে মাত্র, তার ভাব দেখলে মনে হইতো যেন দেশ তার কেনা টাকা, যেন আমরা তাদের দাস আর গোলাম। আওয়াজ বাড়িয়ে বলুন ঠিক কিনা? আপনি বলবেন হুজুর এত কথা বলছেন, আমি ক্ষুদ্র মানুষের জীবনে যা হয়েছে সেটাই বলি। আমিও তাদের সাড়ে পনেরো বছরে আপনাদের এখানে যে আসবো, আসবো কেমনে, আমার পাবেন না তো। ওই সময় মাত্র তিনবার জেল খাটছি। কয়বার?
আমার কাছে এসে অনেকে দোয়া চায়, হুজুর দোয়া করেন তো কি হয়েছে? যে হুজুর দুই তিনটা মামলা হয়ে গেছে, পরিবারের সবাই টেনশনে, আব্বা আম্মা কানতেছে, বউ কান্দে, তুমি জেলে গেলে আমি কেমনি কি করুম? বাচ্চারা কয় আব্বা আপনি জেলে চলে যাবেন, কত ভয়, এটা দোয়া করে দেন যেন জেল আবে যাইতে না হয়, পুলিশ আমাকে ধরতে না পারে, আর আমারও যে হার্টের অবস্থা, যদি হার্ট অ্যাটাকও হয়ে যায় ভয় পেয়ে যাইতে পারে। এমন যান ফি আমানিল্লাহ, দোয়া করে দিলাম, আল্লাহ হেফাজত করবে। যার কাছে দোয়া চাইছে যদি জানতো, তার উপরেও মামলা ছিল মাত্র চুয়ান্নটি। কয় টাকা? এখন তো আমি আর ও হুজুর কয় হক কথা বলবো, হক কথা বলবো কি আর হুঙ্কার কি দেব? ওরা তো পালাইছে, কারাই হুঙ্কার দিয়ে জায়গায় দেবো? ওরা তো এমনি সাবধান, সাবধান করার দরকার আছে। আল্লাহর রহমতে কলিল হক ওয়াইন কানা মুররা, রাসূল বলেছেন, শিখিয়ে গেছেন, কলিল হক, হক বলো, সত্য বলো, সত্য প্রকাশ করো, ওয়াইন কানা মুররা, যদিও তা তিক্ত হয়। হকপন্থী আলেম যারা, তালেব ইলম যারা, দাঈ আল্লাহ যারা, মুফাসসির যারা, ওয়াইজ যারা, ইমাম যারা, খতিব যারা, মুআল্লিম যারা, এরা জীবন দিতে প্রস্তুত, হক কথা ছেড়ে দিতে কখনোই প্রস্তুত ছিল না। এবার শেষ পয়েন্টে চলে আসি। তবে শেষ পয়েন্ট আপনারা অন্যভাবে নেবেন না, কারণ কোন মুফাসসিরের বক্তব্য নয়। আয়েশার মন্তব্য করেছি, খাদিজার মন্তব্য করেছি, এখন যার মন্তব্য বলে আলোচনা শেষ কর, আলোচনা করব কোরআন হাদিসের আলোকে।